প্রিয় কৃষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি আজকে হচ্ছে আমাদের একটি চারা প্লটে। দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু ফুল আর ফুল। অনেকে ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। এগুলো হচ্ছে আপনার কলমকৃত কালো জামের চারা। দেখেন এই চারাগুলোতে অসংখ্য পরিমাণ ফুল চলে আসছে। দেখেন এগুলো 100% কলমকৃত চারা এবং চারার উচ্চতা হচ্ছে আপনার 4 থেকে 5 ফিট উচ্চতায়। খুবই ভালো মানের এই গাছগুলো, এগুলো ছাদ বাগানের জন্য অত্যন্ত বেটার উপযোগী। আপনারা এই ছাদ বাগানে half drum set up করে এই চারাগুলো থেকে আপনার ফল সংগ্রহ করতে পারবেন এই বছরেই। তো এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ফুল সহ যারা কালো জামের চারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন। এই চারাগুলো আমরা প্রাইস রাখতেছি আপনাদের জন্য শুধুমাত্র 750 টাকা। যারা ইউটিউব থেকে আসবেন তাদের জন্য আরো ডিসকাউন্টের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এরকম চারা তো দেখলেই মন চায় যে একটা গাছে লাগাই। তো সঠিক জাতের সুস্থ সবল চারা যারা আপনারা ক্রয় করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে অতি যত্ন সহকারে এই চারাগুলো কুরিয়ার করে থাকি। এছাড়াও আমাদের কাছে আপনারা বিভিন্ন জাতের চারা পাবেন দেশি বিদেশি মিলে। তো যারা আপনারা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পাশেই থাকবেন, নতুন নতুন ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।